নমস্কার বন্ধুরা, আজ আমি ছানার রসগোল্লা বানিয়ে দেখাবো, গুড়ের রসগোল্লা। আমি 1 লিটারের দুধ ছানা কেটে নিয়েছি। ছানাটাকে একটা শুকনো কাপড়ে 45 মিনিট জল ঝরার জন্য ঝুলিয়ে রেখেছিলাম একটা উঁচু জায়গায়। জল শুকিয়ে বেশ শুকনো হয়ে গেছে ছানা। এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। ছানার মধ্যে দেব সুজি হাফ চামচ, 1 চামচ ময়দা দিয়ে দিলাম। এরপর ছানা, সুজি, ময়দা একসঙ্গে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মেখে একটা সফট ছানা তৈরি করে নেব। ছানা মাখার সময় বেশিরভাগ এই হাতের তালু ব্যবহার করতে হবে। ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি, একদম সফট ছানা তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে গোল রসগোল্লার মতন তৈরি করে নিলাম। প্রত্যেকটা রসগোল্লা সাইজ তৈরি করে নেব। হয়ে গেল দুটো। সব রসগোল্লার সাইজ তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে রসগোল্লা তৈরি করে নেব। আমি এই সাইজের বাটিতে 4 বাটি জল দেব। 4 বাটি জল দিয়ে দিলাম। জল ফুটতে সময় নেব, খুব ভালোভাবে জল ফুটে যাবে। দুটো এলাচ শিলে থেতো করে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম। এই বাটিতে জল নিয়েছিলাম আর এই বাটিতেই এক বাটি চিনি দিয়ে দিলাম। গুড়ের কালার আনার জন্য আমি অর্গানিক গুঁড়ো গুড় নিয়েছি, হাফ বাটি মতন দিয়ে দিলাম। এবারে জল ফুটতে খুব ভালোভাবে ফুটতে সময় নেব।
জল খুব ভালোভাবে ফুটে এসেছে। এরপর মিষ্টিগুলো রসে ছেড়ে দিলাম। সব মিষ্টিগুলো ছেড়ে দিলাম। এরপর এরকম একটা ঢাকনা দিয়ে 20 মিনিট ঢাকিয়ে রাখবো। 20 মিনিট পর ফিরে আসছি, কেমন হয়েছে দেখাবো। 20 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেবো, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ফুলের ডবল রসগোল্লা রেডি, কত সুন্দর হয়েছে। এরপর একটা পাত্রে নামিয়ে নেব। রসগোল্লা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এইভাবে রসগোল্লা বাড়িতে অবশ্য ট্রাই করে দেখবেন, খুব সফট, একদম সফট নরম তুলতুলে রসগোল্লা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।